আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ আল কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে ফেরেশতার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেটা অবতীর্ণ করেছে, যেটা মুসলমানদের গাইডলাইন, এই কোরআনের মধ্যে যা কিছু অর্ডার আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, অর্থাৎ আমার অর্থনীতি, আমার সমরনীতি, আমার রাজনীতি, আমার পররাষ্ট্রনীতি, আমার রাষ্ট্রনীতি, আমার পরিবার নীতি, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফাইসালা করতে বলেছেন, মীমাংসা করতে বলেছেন, যেভাবে সেগুলোকে মেনে চলতে বলেছেন, যদি আমরা সেইভাবে না চলি, ফাউলাইকা হুমুল কাফিরুন, তাহলে আমরা কি কাফের। এবার একটা প্রশ্ন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী হয়ে এলেন, নবী হওয়ার আগেও আরবের লোকরা জুব্বা পরত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী হয়ে এলেন, তখন আরবের লোকরা কি করত? পাগড়ি পরত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী হয়ে এলেন, তার আগেও আরবের লোকরা খেজুর খেত। তার মানে এই নয় যে খেজুর খাওয়া ইসলাম, তার মানে এই নয় যে পাগড়ি পরা ইসলাম, তার মানে এই নয় যে জুব্বা পরা ইসলাম। কারণ আজকে যারা এর উপরে ভরসা করে বসে আছে যে টুপি মাথায় দিলেই আমরা মুসলমান, টুপি মাথায় দিলেই আমরা মুসলমান, খেজুর খেলেই আমরা মুসলমান, জুব্বা পরলেই আমরা মুসলমান, আর আমাদের অর্থনীতি, আমাদের সুদের নীতি, আমাদের পররাষ্ট্রনীতি, আমাদের সমরনীতি, আমাদের পরিবার নীতি যদি কোরআন এবং হাদিস মোতাবিক না হয়, তাহলে মাথায় রাখবেন টুপি পরেও আমরা বহু আগে কাফের হয়ে গেছি, জুব্বা পরেও আমরা বহু আগে কাফের হয়ে গেছি, আরবের খেজুর খেয়েও আমরা তার বহু আগে আমরা কি হয়ে গেছি, কাফের হয়ে গেছি। এটা আমার কথা নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আমরা ব্যক্তি জীবনে আমরা নামাজটাকে কি করেছি, নিজের মধ্যে নিয়ে এসেছি, কিন্তু যখনই আমরা রাষ্ট্রীয় ব্যাপারে চিন্তা ভাবনা করছি, তখন দেখছি সুদ আমাদের মধ্যে, চুরি আমাদের মধ্যে, ব্যভিচারী আমাদের মধ্যে, পরচর্চা আমাদের মধ্যে, গালিগালাজ আমাদের মধ্যে, যত রকমের অন্যায় আছে সেগুলো আজ আমাদের মধ্যে আছে। এবং সেগুলো চালু কে করেছে? ব্রিটিশরা চালু করে দিয়েছে। সেই ব্রিটিশদের বমি খেয়ে আমরা আজও বেঁচে আছি। শুধু ব্যক্তিকেন্দ্রিক আমরা কি করেছি, নামাজটাকে মেনে নিয়েছি, আর বাকি সমস্তটাই আমরা তাদের দেয়া হুকুম, তাদের দেয়া রেওয়াজ, তাদের আইন কানুন আমরা আমাদের জীবনে কি করছি, বাস্তবে রূপদান করছি। তাহলে বোঝা গেল যে টুপির নাম ইসলাম নয়, পাগড়ির নাম ইসলাম নয়, জুব্বার নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের বিধানকে মেনে চলা, ইসলাম হচ্ছে আল্লাহর নিয়ম কানুনকে মেনে চলা, ইসলাম হচ্ছে কোরআনের বিধানকে মেনে চলা। এই কোরআনের বিধান, আল্লাহর আইন এবং হুকুমকে যদি আমরা না মানি, তাহলে জেনে রাখবেন এটা আমার কথা নয়, আপনার কথা নয়, আল্লাহ রব্বুল আলামিন বলছে তোমরা কাফের হয়ে গেছো।